আপনি যদি সায়েন্স আর্টস কমার্সের শিক্ষার্থী হয়ে থাকেন এবং সবচেয়ে কম জিপিএ নিয়ে ভর্তি পরীক্ষা যদি দিতে চান, তাহলে আপনার জন্য পারফেক্ট একটা জায়গা হবে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এই শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কিন্তু ভর্তি পরীক্ষা দেওয়া ছাড়াও এখানে কিন্তু ভর্তি হওয়ার সুযোগ আছে। তো আজকে কিন্তু মেনলি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি সার্কুলার 2025 এবং 26 প্রকাশিত হয়ে গেছে। তো এবছরে যে সার্কুলারটা দেওয়া হয়েছে সেই সার্কুলারে কিন্তু জিপিএ যোগ্যতার অনেক অনেক কমানো হয়েছে। তার মানে সবচেয়ে কম জিপিএ নিয়ে আপনি কিন্তু শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বা SUST ভর্তি পরীক্ষা দিতে পারবেন। তো আজকের এই ভিডিওতে নতুন যে সার্কুলার প্রকাশিত হয়েছে তার মান বন্টন, ভর্তি যোগ্যতা সহ A to Z খুঁটিনাটি নিয়ে আলোচনা করব। পাশাপাশি কবে আপনাকে আবেদন করতে হবে, ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, এবছর ঢাকাতেও কিন্তু কেন্দ্র করা হয়েছে। তো সব কিছু আশা করি ভিডিওটা দেখলে আপনার ক্লিয়ার একটা ধারণা হয়ে যাবে এবং এখানে কিন্তু সায়েন্স আর্টস কমার্স সকলে আপনারা পরীক্ষা দিতে পারবেন। তো প্রথমে যদি আলোচনা করি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে এবছর কত শিক্ষার্থী আপনাদের ভিতর থেকে চান্স পাওয়ার সুযোগ পাবে। এবছর টোটাল প্রায় 1671 জন শিক্ষার্থী কিন্তু এখানে চান্স পাওয়ার সুযোগ পাবে। তো এবছরে আবেদন যোগ্যতা হলো এসএসসি 2022 অথবা 23, এইচএসসি 2024 অথবা 25-এর ব্যাচের শিক্ষার্থী হলে এখানে পরীক্ষা দেওয়া যাবে। তার মানে ফার্স্ট টাইমার শিক্ষার্থী পরীক্ষা দিতে পারবে, পাশাপাশি যারা সেকেন্ড টাইমার শিক্ষার্থী তারাও কিন্তু এখানে পরীক্ষা দিতে পারবে। তো এবছর এ ইউনিট যেটা, সেই এ ইউনিটের আন্ডারে বিল্ডিং দুইটা আছে, A1 এবং A2। এখানে শুধুমাত্র সায়েন্সের শিক্ষার্থী পরীক্ষা দিতে পারে এ ইউনিটে। এবং এবছর হলো এসএসসিতে 3 পয়েন্ট, এইচএসসিতে 3 পয়েন্ট এবং দুইটা যোগ করে আপনার 6.50 লাগবে। যদিও এর আগের বছর 7 পয়েন্ট লাগতো, বাট এবছর জিপিএ যোগ্যতা কমিয়ে আপনার যদি টোটাল 6.50 হয় আপনি এখানে পরীক্ষা দিতে পারবেন। এবং বাংলাদেশের যতগুলা পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয় তার ভিতরে কিন্তু সবচেয়ে কম জিপিএ কিন্তু এই সাস্টেন এ ইউনিটে লাগতেছে। তার মানে সবচেয়ে কম জিপিএ, একবারে লো জিপিএ নিয়ে কিন্তু আপনি এখানে পরীক্ষা দিতে পারতেছেন। তার মানে পরীক্ষা দিতে দেওয়া যেহেতু সুযোগ আপনাকে দিচ্ছে, আপনি পরীক্ষা দিয়ে ভালো করতে পারলেই আপনি এখানে কিন্তু চান্স পেয়ে যাবেন। তবে এইচএসসির আলাদা একটা শর্ত আছে, আপনাকে ম্যাথে অবশ্যই 3 পয়েন্ট কিন্তু থাকতে হবে ন্যূনতম। বি ইউনিট এখানে কিন্তু সায়েন্স আর্টস কমার্স সকলে পরীক্ষা দিতে পারবেন, সেক্ষেত্রে 3 পয়েন্ট করে টোটাল 6 পয়েন্ট থাকলে সায়েন্স আর্টস কমার্সের সকলে এই জিপিএ নিয়ে বি ইউনিটে পরীক্ষা দিতে পারবেন। এবং এখানে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে সেটা মেনলি এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে, 80 মার্কের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে, সময় দেওয়া হবে 1 ঘন্টা 30 মিনিট। আর তবে কেউ যদি এক্সট্রা রাফ খাতা নিতে চান সেটারও পৃষ্ঠার ব্যবস্থা করা হবে। এবং যারা A2-তে পরীক্ষা দিবেন সেক্ষেত্রে এক্সট্রা আপনাকে ড্রয়িং পরীক্ষা 30 নম্বরের 1 ঘন্টা কিন্তু এক্সট্রা ড্রয়িং পরীক্ষা দিতে হবে যারা A2-তে পরীক্ষা দিবেন। আর জিপিএ থেকে নেওয়া হবে হলো 20 মার্ক, এসএসসি জিপিএর সাথে 2 গুণ করে, আর এইচএসসি যারা 25 ব্যাচের শিক্ষার্থী তাদের এইচএসসি জিপিএর সাথে 2 গুণ করা হবে, আর যারা এইচএসসি 24 ব্যাচের শিক্ষার্থী তাদের 1.6 গুণ করা হবে। অর্থাৎ যারা ফার্স্ট টাইমার তাদের একটু সুযোগ বেশি দেওয়া হচ্ছে, যারা সেকেন্ড টাইমার তাদের একটু মার্ক কিন্তু কেটে নেওয়া হচ্ছে।
আর টোটাল তাহলে 80 মার্কের এমসিকিউ পরীক্ষা, 20 মার্ক হলো জিপিএ থেকে টোটাল 100 মার্কের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং এই 100 মার্কের ভিতরেই যারা ভালো করতে পারবে তারা কিন্তু দিন শেষে এখানে চান্স পেয়ে যাবে। ভর্তি পরীক্ষায় নির্দিষ্ট মডেলে আপনারা কিন্তু ক্যালকুলেটর ইউজ করতে পারবেন। আর প্রথম দিকে যেটা বললাম ভিডিও শুরুর দিকে, এখানে কিন্তু আপনি ভর্তি পরীক্ষা দেওয়া ছাড়াও আপনি এখানে ভর্তি হতে পারবেন। কারা ভর্তি হতে পারবে? যারা মেনলি আন্তর্জাতিক গণিত অলিম্পিয়াড অথবা আন্তর্জাতিক বিভিন্ন ধরনের যে অলিম্পিয়াডগুলো আছে, এই অলিম্পিয়াডে যারা মেনলি বিভিন্ন ধরনের স্বর্ণ, রৌপ্য, ব্রোঞ্জ মেডেল এগুলো যারা পাইছে তারা এই শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা ছাড়াও ভর্তি হতে পারবে। সো এটা হলো সুবর্ণ সুযোগ, যারা বিভিন্ন ধরনের আন্তর্জাতিক অলিম্পিয়াডে পার্টিসিপেট করছেন, আপনারা কোনো ধরনের মেডেল পাইছেন, তারা চাইলে এখানে ভর্তি পরীক্ষা ছাড়াও সরাসরি কিন্তু ভর্তি হতে পারবেন। এখন মিল আলোচনা করবো এখানকার মানবন্টনটা নিয়ে। মানবন্টন এবছর কিরকম হবে, মানবন্টন নিয়ে যদি একটু আলোচনা করি, যারা এ ইউনিটের শিক্ষার্থী, যারা মেনলি A1 বা A2-তে পরীক্ষা দেবেন, তাদের 80 মার্কের এমসিকিউ পরীক্ষা, সেক্ষেত্রে পদার্থ থেকে 20, রসায়ন থেকে 20, গণিত থেকে 20, আর বায়োলজি এবং ইংলিশ এই দুইটার ভিতরে যে কোনো একটা থেকে 20 মার্কে আপনাকে উত্তর করতে হবে। আর যারা A2-তে পরীক্ষা দিবেন তাদের তো এগুলোতে পরীক্ষা দিতে হবে, পাশাপাশি এক্সট্রা আপনাকে 30 নম্বরের ড্রয়িং পরীক্ষা দিতে হবে। আর যারা বি ইউনিটে পরীক্ষা দিবেন, বি ইউনিটে যেহেতু সায়েন্সের শিক্ষার্থী পরীক্ষা দিতে পারে, সেক্ষেত্রে প্রশ্ন আসবে হলো ইংরেজি থেকে 15, বাংলা থেকে 10, পদার্থ থেকে 15, রসায়ন থেকে 15, সাধারণ জ্ঞান থেকে 10, ম্যাথ অথবা বায়োলজি যে কোনো একটা থেকে আপনাকে 15 15 করে উত্তর করতে হবে। আপনি চাইলে ম্যাথ উত্তর করতে পারেন, আপনি চাইলে বায়োলজি উত্তর করতে পারেন। আর যারা মানবিকের শিক্ষার্থী বা বাণিজ্য শিক্ষার্থী, তাদের ক্ষেত্রে অবশ্যই ইংরেজি, বাংলা আর মাধ্যমিক পর্যায়ে অর্থাৎ ক্লাস 9-10-এর যে ম্যাথ আছে সেখান থেকে 15 মার্কের প্রশ্ন এবং বাংলাদেশ এবং আন্তর্জাতিক যে সাধারণ জ্ঞান আছে সেখান থেকে 10 মার্কের এবং আইসিটি থেকে 10, এই 65 মার্কের উত্তর মানবিক এবং বাণিজ্যর অবশ্যই অবশ্যই করতে হবে। আর যারা মানবিকের শিক্ষার্থী, বাকি যে মার্কগুলো আছে 15 মার্কের, সেক্ষেত্রে মানবিকের শিক্ষার্থীদের অর্থনীতি, পৌরনীতি, সমাজবিজ্ঞান, সমাজ কল্যাণ, ইতিহাস এগুলো থেকে 15 মার্কের উত্তর করতে হবে। আর যারা বাণিজ্য শিক্ষার্থী তাদের ক্ষেত্রে হিসাব বিজ্ঞান, ব্যবসা নীতি, ব্যবস্থাপনা থেকে 15 মার্কের বাকি উত্তর করতে হবে। আর যারা মেনলি এই এ ইউনিটে পরীক্ষা দেবেন সেক্ষেত্রে মেনলি স্পেসিফিক কিছু আপনাকে যারা মেনলি বায়োলজিক্যাল যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলোতে পড়তে চান তারা অবশ্যই জীববিজ্ঞান কিন্তু উত্তর করতে হবে। আর আর্কিটেকচারের ভর্তি দিয়ে চান্স পাওয়ার ক্ষেত্রে এই 30 নম্বরের ভিতরে আপনাকে অবশ্যই 40% মার্ক কিন্তু অবশ্যই পেতে হবে। এখন আমি আলোচনা করবো এখানে কী কী সাবজেক্ট আছে, চান্স পাওয়ার পর আপনি কী কী সাবজেক্টে পড়তে পারবেন। তো যারা সায়েন্সের শিক্ষার্থী তারা মেনলি পদার্থ, রসায়ন, গণিত, পরিসংখ্যান, আপনি CSC, chemical engineering, industrial and production engineering, civil engineering, আপনি ট্রিপলি এবং ফুড ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়তে পারবেন। পাশাপাশি পেট্রোলিয়াম অ্যান্ড মাইনিং নিয়ে পড়তে পারবেন, ভূগোল নিয়ে পড়তে পারবেন, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়তে পারবেন, সমুদ্র বিজ্ঞান নিয়ে পড়তে পারবেন, সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়তে পারবেন, জেনেটিক ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়তে পারবেন, বায়োকেমিস্ট্রি নিয়ে পড়তে পারবেন, ফরেস্ট্রি অ্যান্ড এনভায়রনমেন্টাল সায়েন্স নিয়ে পড়তে পারবেন। আর যারা A2-তে পরীক্ষা দেবেন তারা আর্কিটেকচারে পড়তে পারবেন। এবং প্রত্যেকটাতে কয়টা করে আসন আছে সেখানে উল্লেখ করে দেওয়া আছে। সায়েন্সের জন্য টোটাল এখানে প্রায় 985টা সিট আছে। আর যারা মিলে বি ইউনিটে পরীক্ষা দেবেন তারা চান্স পাওয়ার পর কোন কোন সাবজেক্টে পড়তে পারবেন, অর্থনীতি, সমাজবিজ্ঞান, পলিটিক্যাল স্টাডিজ, লোক প্রশাসন, নৃবিজ্ঞানে পড়তে পারবেন। পাশাপাশি সমাজকর্ম, ব্যবসা প্রশাসন, ইংরেজি, বাংলা এই সাবজেক্টগুলোতে পড়তে পারবেন। এবং বি ইউনিটে টোটাল এই 581টা কিন্তু এখানে আসন আছে। এরপরে মিলে আলোচনা করবো কি নিয়ে, এরপরে আলোচনা করব যে আপনি চান্স পাওয়ার পরে, আপনি যখন চান্স পাবেন, চান্স পাওয়ার পরে কিছু কিছু সাবজেক্টের স্পেসিফিক কিছু শর্ত দেওয়া আছে, এই শর্তগুলো আপনাকে ফিল আপ করতে হবে। যেমন আপনি যদি ফিজিক্স, কেমিস্ট্রি, ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশন বা আর্কিটেকচার অথবা ট্রিপলি এই সাবজেক্টগুলো নিয়ে পড়তে চান, তাহলে সেক্ষেত্রে পদার্থতে 3 পয়েন্ট, এইচসিতে এবং গণিতে আপনার 3 পয়েন্ট থাকতে হবে। পাশাপাশি আপনি ম্যাথ স্ট্যাট নিয়ে যদি পড়তে চান, গণিতে আপনার 3 পয়েন্ট থাকতে হবে। আপনি যদি এরকম কিছু শর্ত দেওয়া, যেমন আপনি বাংলা নিয়ে যদি পড়তে চান, আপনাকে বাংলায় এইচসিতে বোর্ড পরীক্ষায় 3 পয়েন্ট থাকতে হবে। আপনি যদি ইংলিশ নিয়ে পড়তে চান, আপনার ইংলিশে 3 পয়েন্ট থাকতে হবে। এরকম কিছু শর্ত আছে, এটা চান্স পাওয়ার পরে এই শর্তগুলো ফিল আপ করে স্পেসিফিক সাবজেক্টে পড়তে গেলে এই শর্তগুলো কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে। এখন মিলে আলোচনা করবো গুরুত্বপূর্ণ যেটা, আবেদন কবে থেকে শুরু হচ্ছে, আপনাকে আবেদন কবে করতে হবে। আবেদন কিন্তু শুরু হচ্ছে ডিসেম্বরের 8 তারিখ থেকে এবং আবেদন চলবে হলো ডিসেম্বরের 20 তারিখ পর্যন্ত। এই 12 দিন সময় দেওয়া হচ্ছে, 12 দিনের ভিতরে আপনাকে অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। এই যে ওয়েবসাইটটা আছে, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে। আবেদন ফি হলো E1 ইউনিটের জন্য 1250 টাকা, A2-র জন্য হলো 1400 টাকা, আর বির জন্য হলো 1200 টাকা। তবে যারা এই A2-তে যারা আবেদন করবেন, A2-তে আবেদন করলে আপনি A1-এর জন্য আপনি এলিজিবল কিন্তু হয়ে যাবেন। অর্থাৎ আলাদা আলাদাভাবে এই A2 A1 দুইটা আলাদাভাবে আবেদন করতে হবে না, যে কোনো একটা আবেদন করলে যারা A2-তে আবেদন করবেন তারা কিন্তু A1-এর জন্য অটোমেটিকলি এলিজিবল হয়ে যাবেন। এরপরে আলোচনা করবো কি নিয়ে, ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হচ্ছে। ভর্তি পরীক্ষা মেনলি এ ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে 13 জানুয়ারি বিকাল 3টা থেকে শুরু করে 4:30 পর্যন্ত। বি ইউনিট যেটা, এই বি ইউনিটের 14 জানুয়ারি বিকাল 3টা থেকে 4:30 পর্যন্ত। আর যারাই পরীক্ষা দিবেন, যেহেতু 3টার সময় পরীক্ষা অনুষ্ঠিত হবে, এই জন্য আপনাকে আধা ঘন্টা আগে অর্থাৎ 2:30-এর ভিতরে কেন্দ্রে অবশ্যই চলে যেতে হবে। এই বছর কেন্দ্র হবে দুইটা, একটা সিলেট সাস্টে আর একটা হলো ঢাকাতে। ঢাকায় নির্দিষ্ট যে কেন্দ্রগুলো আছে সেখানে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। তবে যারা আর্কিটেকচারে পরীক্ষা দিবেন অর্থাৎ A2-তে যারা পরীক্ষা দেবেন তাদের ক্ষেত্রে কিন্তু সাস্টে যেই পরীক্ষাটা দিতে হবে। তো এই হলো আপনাকে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় A to Z আলোচনা করলাম। যেহেতু সাস্টের ডেট দিয়ে দিচ্ছে, সার্কুলার দিয়ে দিচ্ছে, মোটামুটি ম্যাক্সিমাম বিশ্ববিদ্যালয় কিন্তু ডেট দিয়ে দিচ্ছে, আর কিন্তু সময় নেই। দেখা যাচ্ছে সবগুলো পরীক্ষা কিন্তু মেনলি এই ডিসেম্বর এবং জানুয়ারির ভিতরেই ম্যাক্সিমাম বিশ্ববিদ্যালয় পরীক্ষা কিন্তু হয়ে যাবে। তো সময় আর বেশি নাই, অল্প সময়ের ভিতরে যারা যাচ্ছেন ভালো একটা প্রস্তুতি নিয়ে চান্স নিশ্চিত করা। দেখা যাচ্ছে অনেকেরই পরীক্ষা দিবেন সামনে, দেখবেন আপনার ক্যালকুলাসে অনেক দুর্বলতা আছে, আপনার অর্গানিক কেমিস্ট্রিতে অনেক দুর্বলতা আছে, এরকম যাদের বিভিন্ন সাবজেক্টের দুর্বলতাগুলো আছে, এই দুর্বলতাগুলো অবশ্যই আপনাকে কাটিয়ে উঠতে হবে, তাহলে কিন্তু আপনি ভর্তি পরীক্ষা দিয়ে চান্স পাবেন। আপনি পরীক্ষা দিলেন বা চান্স পাইলেন না, সেটা কিন্তু কোনো আপনার বেনিফিট আসবে না, বাট আপনি পরীক্ষা দিলেন, আপনি চান্স পাইলেন, তাহলে আপনার কিন্তু সেটার মর্যাদা থাকবে। এর জন্য যারা চাচ্ছেন শেষ মুহূর্তে ভালো একটা প্রস্তুতি নিতে, তারা চাইলে ভার্সিটি গুচ্ছ টার্গেট কোর্সে ভর্তি হতে পারেন। এই কোর্সে ভর্তি হলে স্বাস্থ্যের প্রস্তুতির পাশাপাশি গুচ্ছর প্রস্তুতি হবে, ভার্সিটি করার প্রস্তুতি হয়ে যাবে। যদিও এটার কোর্স ফি 2000 টাকা, তবে শেষ মুহূর্তে আপনাদের 50% ডিসকাউন্টে এই 2000 টাকার কোর্স এখন মাত্র 1000 টাকা দিয়ে ভর্তি নেওয়া হচ্ছে এবং এই ডিসকাউন্টটা কিন্তু ডিসেম্বরের 5 তারিখ পর্যন্ত চলবে। এই ডিসেম্বরের 5 তারিখের ভিতর যারা ভর্তি হবেন তারা কিন্তু 2000 টাকার কোর্স মাত্র 1000 টাকা দিয়ে ভর্তি হতে পারবেন। এবং এখানে ভর্তি হলে টোটাল 55টা ক্লাস আপনাকে ভর্তি হওয়ার সাথে সাথে রেকর্ডেড ক্লাস দিয়ে দেওয়া হবে। সেই ক্লাসগুলো করলে আপনার গ্যাপগুলো ফিল আপ হবে, শেষ মুহূর্তে আপনি অনলাইনে ঘরে বসে ক্লাস করে শতভাগ প্রস্তুতি নিতে পারবেন। তো যারা ভর্তি হতে চান দ্রুত এই নাম্বারে 1000 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে কিন্তু ভর্তি করে নেওয়া হবে। এবং এখানে ভর্তি হলে সকল ধরনের সহায়ক বইয়ের পিডিএফগুলো কিন্তু আপনি ফ্রিতে পেয়ে যাবেন। আমাদের জিকে কোর্স আছে, কোর্স ফি 1000 টাকা। আমাদের এক্সাম ব্যাচও আছে, এক্সাম ব্যাচে ভর্তি হলে 85টা পরীক্ষা দিতে পারবেন, জিএসটি পর্যন্ত পরীক্ষা নেওয়া হবে, এটার কোর্স ফি 500 টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে টাকা পাঠিয়ে এই নাম্বারে কল দিলে ভর্তি করে নেওয়া হবে। তো এই হলো SUST-এর ভর্তি সংক্রান্ত A to Z নিয়ে আলোচনা করলাম। তারপর যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে প্রশ্ন করে ফেলবেন, আমরা চেষ্টা করব প্রশ্নের উত্তর দিয়ে দেওয়ার জন্য। তো সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।